থেকে ভাপা পিঠা তৈরি করা হয়।
কেন ইয়ে নাই, জাল নাই কেমবা
ওটাতে হচ্ছে।
ও দিস পাওয়া যাচ্ছে না।
হচ্ছে না গেলাম। আমাকে কালো চুল ভগবান।
আর না কাটিয়ে ইয়ে করে
হচ্ছে না কাছে।
আর এটা হবে না এটি থুইয়ে শোনা মিতুর ফ্রিজ দেখছি পিরিস আর ছোট বাটির যার যেমন নাই হয়েছে হয়েছে লেগে খেজুরের গুড়, তালের গুড়, কিসের বা কি দিয়ে, কিসের বা কি দিয়ে আমি জল গরু চারি দিই। আমি তো বসে আছো আসো
দাদা এখন শুরু করছে।
এখানে তো
প্রেসার কুকারে পানি নেওয়া আছে, পানি গরম হয়ে ভাপ উঠতেছে,
মুছি দে, মুছি দে।
ছিদ্রপথে সেই ভাপ বের হয়ে আসছে। সেই ছিদ্রপথে একটি তেল ঢালা কাকে
এখানে শুয়ে আসি এখন একবার।
আতপ চালের গুঁড়া, খেজুরের গুড় বসানো আছে,
দিদা, কাছে একটু যাও না, একটু গামছা নিয়ে।
যেটাতে পানির ভাপ এসে ভাপা পিঠা তৈরি হচ্ছে।
এত নরম কেন?
খুব সুন্দর হচ্ছে ভাপা পিঠা, খেতে সেই টেস্ট। দেখেন
অতটা ভালো হচ্ছে না, শুকনো গুঁড়ে তো
আসো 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 শোনা পাখি আসো।
খুবই সুস্বাদু ভাপা পিঠা।
কিটা পাচ্ছিস না? বাবা বাবা তো মারবো বাবা না আর এখন বাবার যন্ত্রণা সহ্য করা যায় না, নাক দিয়ে ভূত ভূত করে বাড়াচ্ছে।
একটু কালো চুল।
অনেক গরম,
ভাপা পিঠা কেমন স্বাদ লাগছে?
অস্থির।
অস্থির। খুব সহজেই
হ্যাঁ, তাই মারবো।
এরকম ভাপা পিঠা তৈরি করা যাচ্ছে এবং খেতেও বেশ সুস্বাদু লাগছে।
কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না।
অতি অল্প সময়ের মধ্যেই ভাপা পিঠা হয়ে যাচ্ছে। তো এটা কিভাবে তৈরি করা হলো? আমরা দেখতে পাচ্ছি এই গামলায়
ভালো, কেউ ভালো না, বৃষ্টিও ভালো না, সবাই ভালো না,
আতপ চালের গুঁড়া নেওয়া হয়েছে। এখানে সামান্য একটু জল মিশ্রিত করে খেজুরের গুড় দ্বারা সেই গুঁড়া মিক্সড করে তারপরে প্রেসার কুকারে পানি নেওয়া হয়েছে।
ওরা কেউ ভালো না,
সেই পানি
একবার জল একবার
তাপ দিয়ে ভাপ উঠানো হয়েছে। প্রেসার কুকারের ছিদ্র পথে সেই ভাপ বেরিয়ে আসছে। সেই ছিদ্র পথেই একটা তেল ঢালা কাকে
হ্যাঁ
ভাপা পিঠার জন্য যে উপকরণ সমূহ তা নেওয়া হয়েছে
তাহলে আচ্ছা, তুমি জামা পরা ম্যাচ দেখতেছি, যাও।
এবং সেই উপকরণ সমূহে পানি থেকে সৃষ্ট ভাপ দেওয়া হচ্ছে।
আমার পিঠে দেখি যাও।
এর ফলে ভাপা পিঠা হয়ে যাচ্ছে। খুব সুস্বাদু ভাপা পিঠা। আপনারাও এরকম করে তৈরি করে খেতে পারেন, ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, বিষয়টা ট্রাই করে দেখেন। ভালো থাকো সবাই, best of luck.
Content creator.